Hello বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই দক্ষিন দিনাজপুর জেলার বালুরঘাট পৌরসভা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বালুরঘাট পৌরসভার অফিসিয়াল পেজে আমরা ভিজিট করেছি। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে যখনই নিচের দিকে নামবেন আপনারা দেখতে পাবেন একদম নিচের দিকে আসলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট ফর রিক্রুটমেন্টের একটি নতুন নোটিশ জারি করা হয়েছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট সেকশনে দেওয়া রয়েছে। এখানে advertisement for recruitment honorary health worker নেওয়া হচ্ছে আন্ডার বালুরঘাট মিউনিসিপ্যালিটির আন্ডারে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিশ যেটা বালুরঘাট মিউনিসিপ্যালিটি থেকে প্রকাশিত হয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে 18/2/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে application are invite from eligible women candidate married, divorcee এবং widow under Balurghat municipality to fill up 54 vacancy of the post honorary health worker. অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা বালুরঘাট পৌরসভার আন্ডারে বাস করেন এবং যারা যারা বিবাহিত বা ডিভোর্সি বা বিধবা, তারাই শুধু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। টোটাল 54খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এবার এই পোস্টের ডিটেলসগুলো আমরা দেখে নেব। প্রথমেই চলে আসবো 1 নম্বরে বলা হয়েছে the candidate must be resident of Balurghat মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। এজ লিমিট এখানে বলা হচ্ছে মাস্ট বি ফিমেল, শুধুমাত্র মহিলারা এটা আবেদন করতে পারবে। এজ গ্রুপ 30 থেকে 40-এর মধ্যে হতে হবে যদি আপনি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন 1/1/2025 তারিখ অনুসারে। আর আপনি যদি ST, SC, OBC, AB category থেকে বিলং করেন সেক্ষেত্রে 22 বছর থেকে 40 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এবার 3 নম্বর বলা আছে should be married, divorce এবং উইডো যারা তারাই এটা আবেদন করতে পারবে। এবার বলা আছে to establishment marital status of the candidate the applicant must be enclose attested copy of marriage certificate. যারা বিবাহিত তারা ম্যারেজ সার্টিফিকেট দেবেন, তার সঙ্গে voter card, ration card, Aadhaar card এগুলো কিন্তু আপনাদের দিতে হবে। হাজব্যান্ড নেম, ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই থাকবে, এরকমভাবেই দিতে হবে। আর এখানে বলা হচ্ছে ডেথ সার্টিফিকেট, যারা স্বামী হাজব্যান্ড মারা গেছে তারা ডেথ সার্টিফিকেট অবশ্যই শো করতে হবে এবং যারা ডিভোর্সি তাদের অবশ্যই কোর্টের যে কাগজটি থাকে সেটা অবশ্যই শো করতে হবে। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে। এবার কোয়ালিফিকেশনটা দেখে নেব। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এটা আবেদন করতে পারেন। Candidate having higher qualification are also eligible. Higher qualification থাকলে দিতে পারেন, মিনিমাম মাধ্যমিক পাস আপনাদের হতে হবে। এখানে পার্সেন্টেজের কোনো বিষয় নেই। এবার বলা আছে having motivation, experience and rendering social service optional. Social সার্ভিসের উপর আপনাদের যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে খুব ভালো হয়। এবার বলা হয়েছে the applicant to be submit physically at the Balurghat municipality office at the ডেজিগনেশন ড্রপ বক্স, অর্থাৎ আপনাদের কিন্তু ফর্মটি ড্রপ বক্সের মধ্যে ফেলতে বলা হয়েছে। The application can be submit 11টা থেকে 4:30টার মধ্যে ফর্মটি ফেলবেন। ফর্ম ফেলার লাস্ট ডেট হচ্ছে 17/3/2025, অর্থাৎ মার্চের 17 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি চলবে। 11:30 থেকে 4:30টার মধ্যে ফর্মটি আপনাদের ফেলতে হবে বালুরঘাট মিউনিসিপ্যালিটির ড্রপ বক্সে। এবার বলা হয়েছে the eligible candidate will be called interview maximum, অর্থাৎ আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ইন্টারভিউটা হবে 1:10 রেশিওতে, অর্থাৎ 10 জন মহিলার মধ্যে একজন মহিলাকে কিন্তু বেছে নেওয়া হবে। আবেদন করার পর মেরিট লিস্ট বেরোবে, সেই হিসাবে আপনাদের ইন্টারভিউতে ডাকা হবে। এবার দেওয়া হয়েছে since to be honorary engagement not to regular contractual engagement, এটা হচ্ছে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। আর এখানে বলা হয়েছে vacancy HHW honorary health worker 100 point roster not be applicable. এবার নিচের দিকে আসলে কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো বলা হয়েছে এখানে। যেমন 1 নম্বরে self attested proof of Aadhaar card, voter card, ration card লাগবে। সেলফ অ্যাটাস্টেড মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট এগুলো লাগবে। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপনাদের শো করতে হবে এবং এর সঙ্গে সেলফ অ্যাড্রেস, নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম দিতে হবে, তাতে 25 টাকার একটি ডাক টিকিট আপনাদের লাগিয়ে দিতে হবে। এরপরে বলা আছে marks obtain to be candidate মাধ্যমিকের যে মার্কস তার উপরে 90% মার্কস সেখান থেকে ধরা হবে, আপনারা যেটা পেয়েছেন সেই মার্কসের উপর 90%। স্কোর ইন্টারভিউতে থাকবে 10। এই টোটাল 100 মার্কসের মধ্যে একটা মেরিট লিস্ট বেরোবে, সেই মেরিট লিস্টে যাদের যাদের নাম থাকবে তারা অবশ্যই এই চাকরিটি পেয়ে যাবেন। এবার বলা আছে the selected candidate shall be engage post honorary health worker monthly honorarium 5250 টাকা, অর্থাৎ আপনাদের প্রত্যেক মাসে 5250 টাকা করে আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। The engagement shall be made purely contractual বেসে, এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। আর আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু এক্সটেন্ড করা হবে বা রেনিউয়াল করা হবে এক বছর পরে। এইবার আপনারা যে খামটার মধ্যে সমস্ত কিছু ভরবেন, মেন যে খামটা, খামটার উপরে আপনাদের যেটা লিখতে হবে, এখানে বলা আছে application should read top of the envelope, advertisement number এটা দিতে হবে for the post honorary health worker in Balurghat municipality. এই যে ইনভার্টেড কমার মধ্যে কথাটা, এই কথাটা কিন্তু আপনাদের বড় করে মেন খামের উপরে লাইনে লিখতে হবে। তার নিচে আপনাদের অ্যাড্রেস এবং ডান দিকে মিউনিসিপ্যালিটির অ্যাড্রেস, বাঁ দিকে আপনাদের নিজেদের অ্যাড্রেস লিখতে হবে ফর্ম দিয়ে। এবার এখানে বলা হয়েছে name of the selected candidate interview will be published official website, Balurghat মিউনিসিপ্যালিটির official ওয়েবসাইটে দেওয়া হবে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের নাম এবং কল লেটার ইন্টারভিউয়ের জন্য সেখানে দেওয়া হবে। সেটা আপনাদের 7/4/2025 তারিখে আপনাদের দেওয়া হবে। 7/4/2025 তারিখে কল লেটার আপনারা পাবেন ইন্টারভিউয়ের জন্য। আর may collect from Balurghat municipality থেকে সেই কল লেটারটি কালেক্ট করতে হবে। 11:30 থেকে 4টের মধ্যে কালেক্ট করতে হবে 7 তারিখে। আর 8 তারিখ এবং 9 তারিখ এই দুদিন আপনাদের কিন্তু ইন্টারভিউ চলবে, ঠিক আছে? তো সেই হিসাবে আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। এইবার এখানে নিচের দিকে এখানে আরও কিছু ডকুমেন্টসের কথা মেনশন করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এই পেজেরই দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে থার্ড নাম্বার পেজে। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো এবং সেটাকে এখানে নিচে ক্রস করে সিগনেচার করতে হবে। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। তিনটে পাতার ফর্ম আছে, ফর্ম তিনটে ডাউনলোড করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে নিজেদের অ্যাড্রেস লেখা 25 টাকার ডাক টিকিট লাগানো একটি খাম তার ভিতরে দিয়ে সেটাকে আঠা লাগিয়ে এবং সেটাকে ড্রপ বক্সে গিয়ে পৌরসভায় ফেলতে হবে। তাহলে পুরো প্রসেসটা আপনাদের কমপ্লিট হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।